কোটা সংস্কার আন্দোলনে ক্ষমতাসীন আওয়ামী লীগকে কি বার্তা দিল? বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে টানা বিক্ষোভ, সহিংসতা, ইন্টারনেট বন্ধ, কারফিউ জারি সব মিলিয়ে যে শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি হয়েছিল তার আপাত অবসান হয়েছে বলে ধারণা করা হচ্ছে। যদিও সেনাবাহিনী কখন ব্যারাকে ফেলবে সেটা এখনও পরিষ্কার নয়। কারফিউ পুরোপুরি তুলে নেওয়া হয়নি, ইন্টারনেট এখনও পুরোপুরি ফিরে আসেনি এবং শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। গত ১৬ই জুলাই থেকে ২১শে জুলাই পর্যন্ত বাংলাদেশে টানা নজিরবিহীন বিক্ষোভ এবং আন্দোলন হয়েছে। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এ ধরনের বিক্ষোভ কখনোই দেখা যায়নি। এত কম সময়ের মধ্যে ২০০রও বেশি মানুষ নিহত হবার ঘটনা ঘটেনি। এই বিক্ষোভের দুটি দিক রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকদের অনেকেই। একটি হচ্ছে, সরকার ধারণা পেয়েছে বিরোধী রাজনৈতিক দল নিজস্ব কর্মসূচি নিয়ে সক্রিয় হতে না পারলেও যে কোনো দিক থেকে সরকার চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। অন্যদিকে এত তীব্র একটি আন্দোলন সামাল দেবার মাধ্যমে সরকার আপাতত বুঝিয়ে দিয়েছে যে তাদের ক্ষমতা থেকে সরানো সহজ কাজ নয়। রাজনৈতিক বিশ্লেষক মাহা মির্জা বলেন, সরকার যে ধাক্কা খেয়েছে তাতে কোনো সন্দেহ নেই, ভয় পেয়েছে কোনো সন্দেহ নেই। মাহা মির্জা আরও বলেন, কিন্তু আবার এটাও ঠিক, আওয়ামী লীগ যেহেতু দীর্ঘ ১৬ বছর ধরে ক্ষমতায় আছে, সেজন্য আন্দোলন বিক্ষোভ সামলানোর মতন মেকানিজম এবং সার্ভাইলেন্স তাদের মধ্যে তৈরি হয়েছে। এই পরিস্থিতিকেও যে ক্যাপচার করার মতো ক্ষমতা সরকারের আছে তা সরকার মোটামুটি দেখাতে পেরেছে। শেখ হাসিনা ইচ্ছে করলেও যে এরকম একটা পর্যায়ে আন্দোলনকে দমন করতে পারেন তা তিনি বুঝিয়ে দিয়েছেন। আবার সরকারের ভিত নাড়ানোর মতো ক্ষমতা যে মানুষজনের রয়েছে সে বিশ্বাসও তৃণমূল পর্যায়ে তৈরি হয়েছে বলে মনে করেন মাহা মির্জা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও রাজনৈতিক পর্যবেক্ষক রাশেদা রওনক খান মনে করেন, সরকারের জন্য এই আন্দোলন অনেক বড় একটি বার্তা দিয়েছে, যদি সরকার সেটা গ্রহণ করে। এটা শুধু কোটা সংস্কার আন্দোলন ছিল না, এটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। অধ্যাপক রাশেদা রওনক খান আরও বলেন, যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে রাষ্ট্রীয় সম্পদ, তাতে বোঝা যায় যে এই আন্দোলনটা ছিনতাই হয়ে গেছে। ওরা ছাত্র হিসেবে যে পরিমাণ বৈষম্যের মুখোমুখি হচ্ছে সেগুলো আর মেনে নিতে পারছিল না। জোর করে কোনোভাবে রাজনৈতিক মতাদর্শ তৈরি করা যায় না বলে মনে করেন এই অধ্যাপিকা। আরও যোগ করে বলেন, হয়তো রাষ্ট্রযন্ত্রের মধ্য দিয়ে এখন আপাতত এটা আটকানো গেল, কিন্তু ভেতরে ভেতরে এই চাপা বৈষম্য বিরোধী অনুভূতিটা থেকেই যাবে। যে কোনো সময় এটা আবারও সামনে আসবে বলে তিনি মনে করেন। এই বিক্ষোভ কিভাবে দেখছে আওয়ামী লীগ? এই বিক্ষোভ ক্ষমতাসীন আওয়ামী লীগকে যে বিচলিত করেছে তাতে কোনো সন্দেহ নেই। যুদ্ধাপরাধীদের বিচার, হেফাজতে ইসলামী কর্মসূচি কিংবা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করে ২০১২ সাল থেকে ২০১৪ সাল পর্যন্ত জোরালো রাজনৈতিক আন্দোলন সামাল দিয়েছে দলটি। এছাড়া ২০১৮ সালে কোটা বিরোধী যে আন্দোলন এবং পরবর্তীতে নিরাপদ সড়ক চাই আন্দোলনও সামলে নিয়েছিল দলটি। কিন্তু এই প্রথমবার আন্দোলন সামাল দিতে কারফিউ জারি এবং সেনা মোতায়েন করতে বাধ্য হয়েছে সরকার।
বিক্ষোভের মাত্রা এতটা তীব্র হবে কেউই ধারণা করতে পারেনি ক্ষমতাসীনরা। 2024 সালের 7ই জানুয়ারি নির্বাচনের পর আওয়ামী লীগ অনেকটা নির্ভার অবস্থায় ছিল। আওয়ামী লীগ নেতারা স্বীকার করেছেন যে গত 16 বছরে ক্ষমতাসীনরা এতটা চ্যালেঞ্জের মুখে পড়েননি। এই বিক্ষোভের ভেতর দিয়ে কি বোঝা যাচ্ছে আওয়ামী লীগের রাজনৈতিক ও সাংগঠনিক অবস্থান নড়বড়ে হয়ে পড়েছে? পর্যবেক্ষকদের কেউ কেউ এমন প্রশ্ন করলেও এর সঙ্গে দ্বিমত পোষণ করেছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রাজ্জাক। তিনি বলেন, আমাদের দলের অবস্থান নড়বড়ে নয়, আসলে আমরা চিন্তাও করতে পারি নাই যে সন্ত্রাসের মাত্রাটা এই পর্যায়ে চলে যাবে। তারা বিটিভি অর্থাৎ বাংলাদেশ টেলিভিশনকে পোড়াই দেবে, বিভিন্ন সরকারি ভবনে আগুন দেবে, যেভাবে তারা করেছে সেটা আমাদের চিন্তার মধ্যেও ছিল না। তিনি দাবি করেন, বিএনপি ও জামাত এই আন্দোলনে যুক্ত হয়ে তাদের রাজনৈতিক অবস্থা বোঝাতে চেয়েছে। যদিও শুরু থেকে ছাত্র আন্দোলনে তাদের নৈতিক সমর্থনের কথা বললেও বিএনপি নেতাকর্মীরা সক্রিয়ভাবে অংশ নেয়নি বলে দাবি করেছেন দলটির নেতারা। তারা জোর গলায় বলেছে, আমরা এই আন্দোলনে পূর্ণ সমর্থন করেছি, তবে সক্রিয়ভাবে মাঠে নামার কোনো নির্দেশনা ছিল না বিএনপির। অতীতে বিভিন্ন আন্দোলনে দেখা গেছে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন রাস্তায় সক্রিয় হয়ে বিক্ষোভকারীদের সরিয়ে দিয়েছে কিংবা পুলিশের সাথে একত্র হয়ে প্রতিহত করেছে। এবারও বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ক্যাম্পাস ও রাস্তায় ছাত্রলীগ বিক্ষোভকারীদের হটিয়ে দেবার চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত সেটি কোনো কাজেই আসেনি। Kamrun Nahar Rakhi, KNR media.